নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো এখন আমরা দেখুন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। তো আপনার টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে আমরা যেতে চলেছি পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় ও প্রসিদ্ধ কৃষ্ণ মন্দির ইস্কন মায়াপুর মন্দির। তো আমরা এই মন্দিরে কিন্তু যাবো আজকে একটি নতুন রুটে, যে রুটে কিন্তু কোনো নদী পারাপার করতে হবে না, ধরতে হবে না কোনো অটো, আর সেই রুটে কিন্তু খুব কম মানুষরাই চেনে। তো আমাদের কিন্তু 7:53 এখন আমরা শিয়ালদা স্টেশন দিয়ে ধরবো শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং লোকাল। তো চলুন এবার স্টেশনের ভেতর দিকে যাই, তারপর সেখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো এই যে 6 নম্বরে কিন্তু আমাদের ট্রেন এখন দিয়ে দিয়েছে, এই যে সামনে ট্রেন আছে, তো চলুন সেদিকে যাওয়া যাক। তো এই যে শিয়ালদা স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম, আর এই ট্রেন করেই কিন্তু আজকে আমরা যাব কৃষ্ণনগরে। তো চলুন কৃষ্ণনগরে যাওয়ার এই ট্রেনটির ভেতরে এখন আমরা উঠে পড়ি। ঘড়ির কাঁটায় সময় এখন 7টা বেজে 58 মিনিট। ও এখন আমাদের ট্রেন ছেড়ে বেরালো শিয়ালদা স্টেশন থেকে। তো আমাদের ট্রেন কিন্তু এখন 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে গেল। শিয়ালদা স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখন আমাদের ট্রেন বেরিয়ে পড়লো। তো ট্রেনের স্পিড কিন্তু খুব সুন্দর, সাংঘাতিক স্পিডে যাচ্ছে ট্রেন এখন বিধাননগর রোডের উদ্দেশ্যে। আর এই যে আমাদের এই যে এই সিটে আমরা বসেছি, এদিকে সিটগুলো দেখুন গদি গদি আছে, কিন্তু উল্টো দিকে এই যে এই দিকে এদিকে সিটগুলি দেখুন আবার লোহার সিট। এখন কিন্তু পেরোচ্ছি আমরা আমাদের হোম টাউন ব্যারাকপুর স্টেশন। এখন আমরা স্কিপ করছি পলতা স্টেশন।
তো অবশেষে 99 কিলোমিটার কভার করে আমরা এখন শিয়ালদা দিয়ে কৃষ্ণনগর চলে আসলাম, অর্থাৎ এই স্টেশনের শেষ স্টপেজ। তো শিয়ালদার পর কিন্তু অন্যান্য স্টেশন দেখাইনি, ব্যারাকপুর দেখিয়েছিলাম, আর তারপরে কিন্তু আবার রানাঘাটের পর দিয়ে কিন্তু অন্য অন্য স্টেশন আপনাদের সাথে শেয়ার করেছি, অর্থাৎ কৃষ্ণনগর আসা পর্যন্ত। এই যে আমরা শিয়ালদা স্টেশন দিয়ে এই ট্রেনটি ধরে এই ট্রেনের শেষ স্টপেজ কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে পৌঁছে গেলাম। দেখুন এই যে কৃষ্ণনগর সিটি জংশন, এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তো এই ট্রেনটি কিন্তু আবার আমাদের পরবর্তী স্টেশনে আমাদের নিয়ে যাবে, তার জন্য এই স্টেশন দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণভাবে এখন নেমে পড়িনি। তো এখন আমাদের ট্রেন কৃষ্ণনগর জংশন দিয়ে বেরিয়ে গেল, তার পরবর্তী স্টপেজ আর আমাদের গন্তব্যস্থান বাহাদুরপুরে যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা প্রবেশ করলাম বাহাদুরপুর। তো এখানেই এখন আমরা নেমে যাব। এই যে আমাদের শিয়ালদা দিয়ে বারসই পর্যন্ত, শিয়ালদা দিয়ে বাহাদুরপুর পর্যন্ত নিয়ে এসে আমাদের ট্রেন এখন চলে গেল তার নির্দিষ্ট গন্তব্যস্থান লালগোলার উদ্দেশ্যে। তো অবশেষে 105 কিলোমিটার কভার করে আমরা শিয়ালদা দিয়ে এখন চলে আসলাম বাহাদুরপুর। তো এখন আমরা এই স্টেশন দিয়ে বেরাবো, তো বেরিয়ে তারপর বাস ধরবো। তো চলুন এই স্টেশন দিয়ে বেরাই, তারপর বাইরে বেরিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো শিয়ালদা বা কলকাতা দিয়ে যেই ট্রেনগুলো আসবে সেগুলো কিন্তু আসবে এই যে এই 1 নম্বর প্ল্যাটফর্মে, কারণ কি এখানে দেখুন দুখানে লাইন আছে, আর ওই লাইন দিয়ে কিন্তু সব কলকাতা শিয়ালদার দিকে সব ট্রেনগুলি যায়। তো এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা এখন এই ওভারব্রিজ দিয়ে উঠে আসলাম। তো এই ওভারব্রিজ দিয়ে এখন আমরা চলে যাবো ওইদিকে 2 নম্বর প্ল্যাটফর্মে। তারপর কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরিয়ে যাবো একেবারে মেন রাস্তায়, অর্থাৎ মেন রাস্তায় উঠবো, তারপর সেখানে গিয়ে কিন্তু বাস ধরবো, তারপরে কিন্তু আমরা যাবো মায়াপুর ইস্কন মন্দিরে। আর দেখুন স্টেশনটি কিন্তু নিরিবিলি, মানে অত মানুষজন নেই, যাই হোক ফাঁকা আর পুরো, খারাপও নয়। আজকের ওয়েদারটাও বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নাহলে মায়াপুরে যে গরম থাকে। তো চলুন যা যাক। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম ওইদিকে, ওদিক দিয়ে কিন্তু আমরা ওভারব্রিজ ধরে দেখুন চলে আসলাম এই 2 নম্বর প্ল্যাটফর্মে। তারপর কিন্তু এদিক দিয়ে কিন্তু সোজা দেখুন এদিকে রাস্তা আছে। তো চলুন এদিক দিয়ে এবার মেন রাস্তায় উঠে পড়ি। দেখুন আরেকটি জিনিস, ট্রেন চলে যাওয়ার পর কিন্তু পুরো একদম স্টেশনটি খুব কম সংখ্যক লোক আছে, বেশি মানুষজন নেই। তো চলুন এদিক দিয়ে আমরা এখন বাহাদুরপুর স্টেশন দিয়ে এদিকে আসলাম।
যাওয়া যাক।
বেথুয়া অরণ্যের মাঝখানে কিন্তু এই স্টেশনটি অবস্থিত। আর এদিক দিয়ে কিন্তু সোজা এই যে দেখুন রাস্তা, আর এই রাস্তাটি কিন্তু একদম সোজা কানেক্ট করেছে শিলিগুড়ির সাথে। যে দেখুন এদিকে লেখা আছে ডালখোলা মালদা বহরমপুর, আর ওইদিকে লেখা আছে ভারতীয় রাষ্ট্রীয় রাজমার্গ প্রাধিকরণ। এই রাস্তা দিয়ে যদি আপনারা সোজা ডাইরেক্ট যান তাহলে কিন্তু এই আপনারা শিলিগুড়ি চলে যেতে পারবেন। তো চলুন এদিক দিয়ে এবার যাওয়া যাক। এখন আমরা ওদিক দিয়ে আসলাম বাহাদুরপুর স্টেশন দিয়ে। আর এখন আমরা এদিকে যাওয়ার সময় দেখুন কি দেখলাম, এটা যদিও বা আমাদের জার্নির পার্ট নয়, তাও আপনাদের দেখুন কি লেখা আছে, Tropic of Cancer, you are now crossing Tropic of Cancer, north 23 degree for 26, R east হচ্ছে 88 degree point 28 minutes.
23 degree 26 মিনিট।
তো এর ব্যাপারে তো পল্লবের থেকে চলুন শুনে নেওয়া যাক যে এটার সম্পূর্ণ অর্থ কী। বলুন এটার অর্থ দর্শক বন্ধুদের বুঝিয়ে বলে দিন।
দেখুন, আমাদের ভৌগোলিক মানচিত্রে গোটা পৃথিবীর যদি কল্পনা করি, তার ঠিক উত্তর থেকে দক্ষিণ বরাবর পাঁচখানা রেখা কিন্তু প্রবাহিত হয়েছে। একদম মাঝখান দিকে আছে নিরক্ষরেখা, 23.5 ডিগ্রি উত্তর দিকে আছে কর্কটক্রান্তি রেখা, 23.5 ডিগ্রি দক্ষিণ দিকে আছে মকরক্রান্তি রেখা, 66.5 ডিগ্রি উত্তর দিকে আছে সুমেরু রেখা এবং 66.5 ডিগ্রি দক্ষিণ দিকে আছে হচ্ছে কুমেরু রেখা। এই পাঁচখানা রেখা কিন্তু আমাদের ভৌগোলিক মানচিত্রে গোটা পৃথিবীর প্রতি বয়ে গেছে। সেই তার পাঁচটা রেখার মধ্যে একখানা রেখা কর্কটক্রান্তি রেখা, যেটা 23.5 ডিগ্রি উত্তর, সেই রেখার সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আমি যদি কল্পনা করি, একটা লাইন কল্পনা করি, তাহলে কিন্তু ঠিক এই লাইন বরাবর সোজা কিন্তু একটা রেখা বেরিয়ে গেছে ঠিক এখান দিয়ে। তাই লেখা রয়েছে you are now crossing Tropic of Cancer, মানে আমরা কিন্তু 23.5 ডিগ্রি উত্তরে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। তো এইটা আপনি এখানে ঠিক বুঝতে পারবেন না ঠিক ব্যাপারটা। একটা দিন হয় কর্কট সংক্রান্তি দিবস, যেটা হচ্ছে 21শে জুন, সেই দিন কিন্তু এই জায়গাটায় সব থেকে উষ্ণতম দিন হয়, যেটা আপনারা হয়তো ভূগোল বই ছোটোবেলায় পড়ে এসেছেন অনেকে। সেই 21শে জুন হচ্ছে কর্কট সংক্রান্তি দিবস, সেদিন কিন্তু এখান থেকে সব থেকে বেশি গরম পড়ে, উষ্ণতম দিন। আর মকর সংক্রান্তি দিবস হচ্ছে 22শে ডিসেম্বর, সেদিন কিন্তু সবথেকে বেশি ঠান্ডা পড়ে, শীতলতম দিবস। তো সেই কর্কটক্রান্তি রেখার উপর আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এই জায়গাটা থেকে আপনাদের দেখালাম যে 23 ডিগ্রি 26 মিনিট উত্তরে কিন্তু আমরা রয়েছি। এটা কিন্তু আমরা জার্নির পার্ট নয়, জাস্ট আপনাদের সাথে শো করলাম এই জায়গা সম্বন্ধে।
তো চলুন এবার আমরা আমাদের গন্তব্যস্থান পশ্চিমবঙ্গের বৃহত্তম ও বিখ্যাত মন্দির বা প্রসিদ্ধ মন্দির ইস্কন মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। তো চলুন যাওয়া যাক। যাই হোক, এই ব্যাপারটা আমরা জানতে পেরেছি, তাই আপনাদেরও জানানো মনে করলাম। যাই হোক, এখন আমরা আবার সেই পথ ধরে বাহাদুরপুর স্টেশনের দিকে আমরা রওনা দিচ্ছি। তো এখানে যে কথাটি বলে দিই, একটি কথা গুরুত্বপূর্ণ কথা, যে এখানে কিন্তু ভাড়ার তারতম্য আছে। আর এখানে কিন্তু যে বাসগুলি যায় সেই বাসগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে মায়াপুর ইস্কন মন্দিরে যায় না। এখান দিয়ে বাসে পয়সা কম লাগলেও সময় লাগে কিন্তু যেতে 1 থেকে 1.5 ঘন্টা। আর এই বাসগুলি কিন্তু একেবারে ডাইরেক্ট যায় ধুবুলিয়া, তারপর কিন্তু ধুবুলিয়া দিয়ে ঘুরে ঘুরে এই বাসগুলি কিন্তু যায়। আর আপনারা যদি বাহাদুর স্টেশনে এখান দিয়ে টোটো নেন, তাহলে কিন্তু সেই অটো বা টোটোগুলো কিন্তু আপনাদের নামিয়ে দেবে চৌমাথা রাস্তায়। আর সেখান দিয়ে কিন্তু আপনারা 10 টাকায় বিনিময়ে বাস বা অটো ধরে কিন্তু একদম চলে যাবেন মায়াপুর ইস্কন মন্দিরের সামনে, একদম নামিয়ে দেবে। তো চলুন এই সামনে যাওয়া যাক, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। সেই কথাটি কিছুক্ষণ আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বাস করে গেলে কিরম করে আপনাদের মায়াপুর মন্দিরে নিয়ে যাবে আর কিরম করে ধুলিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে। তার থেকে কিন্তু সবথেকে সহজ হচ্ছে আপনারা বাহাদুরপুর স্টেশনে নেমে একদম বাইরে চলে আসবেন। আর বাইরে দেখতে পাবেন অটো টোটো দাঁড়িয়ে আছে মেন রাস্তায় উঠে, তো সেখান দিয়ে অটো টোটো করে একেবারে চৌমাস্তার মোড়ে নেমে যাবেন, 10 টাকা ভাড়া নেবে। তারপর কিন্তু সেখান দিয়ে আবার টোটো বা অটো ধরলে 10 টাকার বিনিময়ে একেবারে মায়াপুর ইস্কন মন্দিরের সামনে নামিয়ে দেবে। তো এইবার যাচ্ছি নতুন রুটে, আর নদী পেরোতে হচ্ছে না, নৌকা করে অন্য যানবাহনে করে আমরা নদী পেরিয়ে আর আসলাম। তো নতুন রুটে এখন মায়াপুর মন্দিরে যাচ্ছি, তো চলুন যাওয়া যাক। এখন কিন্তু আমরা এই রাস্তাটা দিয়ে বাহাদুরপুর স্টেশন দিয়ে টোটো ধরে 10 টাকার বিনিময়ে কিন্তু চলে আসলাম। আর এদিক দিয়ে কিন্তু চলে যাবে রাস্তা দিয়ে একদম সোজা শিলিগুড়ির দিকে। আর এই দেখুন এইদিকে রাস্তা দিয়ে কিন্তু এখন আমরা চলে যাবো মায়াপুর ইস্কন মন্দিরের দিকে, যেটি কিন্তু বাসে করে যদি একদম বাহাদুরপুর স্টেশন দিয়ে আসতাম, যেখানে কিন্তু সময় লাগতো 1 থেকে 1.5 ঘন্টা, সেখানে কিন্তু আমরা 30 মিনিটের মধ্যে মায়াপুর মন্দিরে পৌঁছে যাবো। চলুন যাওয়া যাক। আমরা কিন্তু বাহাদুরপুর স্টেশন দিয়ে টোটো ধরে 10 টাকার বিনিময়ে কিন্তু চলে আসলাম চৌরাস্তার মোড়। আর সেখান দিয়ে কিন্তু আমরা বাস ধরে এখন কিন্তু যাচ্ছি মায়াপুর মন্দিরের দিকে। সেটি যদি আপনারা বাহাদুরপুর স্টেশন দিয়ে যদি বাস ধরতেন তাহলে কিন্তু সেটি সময় লাগতো 1 থেকে 1.5 ঘন্টা। তো আপনারা যদি এই রাস্তায় কোনোদিন আসেন তাহলে কিন্তু বাহাদুরপুর স্টেশনের বাইরে দিয়ে 10 টাকার বিনিময়ে চৌরাস্তা মোড়ে চলে আসবেন। তারপর কিন্তু সেখান দিয়ে টোটো বা বাস ধরে মায়াপুর মন্দিরে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের খরচটি আর সময়টি খুবই কম পড়বে।
তো দেখতে পাচ্ছেন এখন আমরা ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম বাসে করে। মন্দিরটির চূড়া দেখা যাচ্ছে এখান থেকেই,
এই তো বাস স্ট্যান্ড।
অসাধারণ সুন্দর চতুর্দিকে। এর আগেও এসেছি এই মায়াপুর মন্দিরে, এই নিয়ে দ্বিতীয়বার আসলাম। যাই হোক, চৌমাথা মোড় দিয়ে আমরা কিন্তু 30 টাকার বিনিময়ে বাস ধরে একেবারে সেই বাসটি কিন্তু আমাদের মায়াপুর মন্দিরের ভেতরে একেবারে প্রবেশ করে দিল। তো চলুন একটু মায়াপুর মন্দিরটি আপনাদের ঘুরে দেখাই। এর আগেও কিন্তু মায়াপুর মন্দিরে এসেছিলাম, তো চলুন মন্দিরটি ঘুরে দেখা যাক আর আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখন কিন্তু এই মন্দিরের ভেতরে ঢোকার জন্যে এরকম একটি 50 টাকা দামের টিকিট কাটতে হয়, তারপরে কিন্তু ভেতরে ঢুকতে হয়। তো চলুন এখন মন্দিরটির ভেতরের দিকে যাওয়া যাক। তো চলুন এবারে এদিক দিয়ে ভেতর দিকে যাওয়া যাক। ইস্কন মায়াপুর মন্দিরের ভেতরে যে চন্দ্রোদয় মন্দির নতুন তৈরি হচ্ছে, মন্দিরটি কিন্তু অনেকদিন ধরেই তৈরি হচ্ছে। এর আগে যখন 2 বছর আগে এসেছিলাম তখন কিন্তু 10 টাকা 20 টাকা দিয়েও ভেতর দিকে ঢোকা যেত। এখন কিন্তু এটা মানে বাধ্যতামূলক হয়ে গেছে যে 50 টাকা করে এক একজনকে 50 টাকার টিকিট কেটে তারপরে কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে হবে। তো এত বড় মন্দির এত কেউ দান করে, তারপরেও সাধারণ জনগণের থেকে অসম্পূর্ণ মন্দিরের কাজ করানোর জন্যে 50 টাকা করে নেওয়া হয়। এটি ব্যবসা ছাড়া আর কিছুই বলা যায় না। তো চলুন মন্দিরটির ভেতর দিকে যাই।
বাইরের স্লট থাকে, যেটা আমি আগের বারও বলেছি টাইমিং একটা দুপুর 12টায়, দুপুর 12:30টায় আর দুপুর 3:30।
তো এই যে মন্দিরটির ভেতরে যাচ্ছি, তো এই মন্দিরটির এক ভাগ নাকি সম্পূর্ণ হয়েছে কিছুটা কাজ, যেখানে নাকি নৃসিংহদেবকে রাখা হবে।
তিন একটা করে টাইমগুলো দেওয়া রয়েছে। তো আমার যে 12:30 স্লটে আধা ঘন্টা আমার স্লট, তার জন্য 50 টাকা টিকিট কাটতে হবে পার হেড।
তো চলুন ভেতর দিকটি যাই, দেখি কতটা কাজ সম্পূর্ণ হয়েছে।
যাই হোক, আজকে রোদটাও কম আছে, তাই জন্য আজকে কিন্তু মন্দির দেখতেই পাচ্ছি।
তো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। আগেরবার কিন্তু প্রচুর রোদ থাকার জন্য প্রচুর অসুবিধা হয়েছিল, এবারে কিন্তু রোদটা একটু কম আছে, তার জন্য একটু ভালো লাগছে।
যাই হোক, মন্দির পাচ্ছি একদম মন্দিরের মূল মন্দিরের চলো কতটা কাজ
তো চলুন ভেতর দিকে যাওয়া যাক। এখনও কাজ চলছে, এদিকের কাজ কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়নি। এই যে বাইরের ডিজাইন তৈরি করে রাখা হচ্ছে প্যারিস দিয়ে। এই যে এই কাজ এখনো হচ্ছে, এদিকের কাজ। চলুন ভিতর দিকে যাই, আরও দেখি আরও কতটা কি হয়েছে, তাও আপনাদের সাথে শেয়ার করব। এদিকে কাজ হচ্ছে, তো চলুন এদিকে যাওয়া যাক। এদিকে কিছুটা কাজ হয়ে গেছে। আর এই যে এইদিকে কিন্তু একেবারে পুরোপুরিভাবে ঢোকা নিষিদ্ধ, কারণ কি এখানে সিংহাসন, যে মহাপ্রভু শ্রীকৃষ্ণের যে সিংহাসন, এই যে মন্দিরটি সম্পূর্ণ হলে কিন্তু সেই পুরনো বিগ্রহগুলি আশা করি এখানেই এনে রেখে পুজো আচর করা হবে। তো এই যে একদিক যে দিকটি বললাম তৈরি হয়েছে, এটি কিন্তু সেই দিকটি দেখুন অনেকটাই সুন্দর লাগছে। এরপরে যখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এইটি কিন্তু হচ্ছে গিয়ে নরসিংহদেবের যে সিংহাসন, সেটি কিন্তু হচ্ছে গিয়ে এই সিংহাসনটি। ভেতর দিকটি যেহেতু প্রবেশ করা যাবে না। দেখুন বেশ সুন্দর লাগছে। এরপরে যখন পুরোপুরিভাবে মন্দিরটি তৈরি হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। অসাধারণ সুন্দর লাগছে এখনই। চলুন ওই দিকটি একটুখানি যাই। এদিকে একটি মূর্তি, আর ওইদিকে আরও একটি এরকম মূর্তি আছে, ওই যে দেখুন সাদা কাপড় দিয়ে ঢাকা, এটি হচ্ছে জয় ও বিজয়ের মূর্তি। দেখুন এই দিকটি বেশ সুন্দরই লাগছে, ডিজাইন করা হয়েছে এই দিকটি। এই যে এর ভেতর দিকে কিন্তু প্রবেশ নিষেধ, কারণ কি ভেতরে এখনো কাজ হচ্ছে, এখানে কিন্তু কাজ হচ্ছে,
इसके ऊपर है श्रीमद धाम जहाँ रहते हैं भगवान विष्णु, वैकुंठ धाम जिसको कहा जाता है। सबसे ऊपर है हमारा ठाकुर जी के धाम, राधा कृष्ण के धाम, गोलोक वृंदावन, गोलोक वृंदावन। एक एक ब्रह्मांड ऐसा घूमते रहेंगे ताकि लोगों को क्लियरली मालूम पड़े कि भाई हमारे ऊपर कितने लोग, देव देवी कहाँ रहते हैं, शिव जी कहाँ रहते हैं, ब्रह्मा जी कहाँ रहते हैं, ऋषि मुनि लोग कहाँ रहते हैं, भगवान विष्णु कहाँ रहते हैं, राधा कृष्ण कहाँ रहते हैं।
এদিকে এখনো কাজ সম্পূর্ণ হয়নি, এখনো কাজ হচ্ছে। দেখুন সবাই সব কারিগররা তাদের কাজে ব্যস্ত। আর এই যে এই দিক দিয়ে দেখুন একবার ভিউটি বেশ সুন্দর। এই বাইরের দিকেও দেখতে পাচ্ছি অনেক কাজ অনেকে করছে, অনেক মন্দির তৈরির কাজ। এই যে প্ল্যানেটোরিয়াম দেখুন, ওই যে যেখানটা ওই যে সাদা মতন গ্লোব, ওইটারও কিন্তু কাজ চলছে, দেখছি বাঁশ দিয়ে ঘেরা। ওখানে কিন্তু সব আধ্যাত্মিক জিনিস সিনেমার আকারে দেখানো হয় এই যে প্ল্যানেটোরিয়ামটায়। আর এই যে এই মন্দিরটি কিন্তু হচ্ছে গিয়ে শ্রী শ্রী প্রভুপাদের সমাধি মন্দির, বেশ সুন্দর। এই মন্দির যখন সম্পূর্ণভাবে তৈরি হবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। দেখুন এদিকটি মন্দিরের কাজ এখনো অনেক বাকি আছে, এই মন্দির প্রতিষ্ঠা হতে কিন্তু এখনো অনেকদিন সময় লাগবে। এই যে এই পাথরগুলি দেখছেন, এগুলো কিন্তু রাজস্থান, তারপর আরো বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু এই পাথরগুলি এনে কিন্তু মন্দিরটি তৈরি করা হচ্ছে। আর ওইদিকে দেখুন, এদিক দিয়ে মন্দিরটি বেশ সুন্দর লাগছে। আর এই মন্দিরটির সামনেই দেখুন একটি ছোট্ট মতন পুকুর করা আছে। দেখুন কত বিশাল জায়গা নিয়ে কিন্তু এই ইস্কন মায়াপুর মন্দিরটি তৈরি হচ্ছে। আগেও বলেছিলাম এই মন্দিরে কিন্তু অনেক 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 লোকে টাকা দান করেছে, আর এখনও কিন্তু ডোনেশনের টাকা নেওয়া হচ্ছে। তারপরেও কিন্তু অ্যালফ্রেড ফোর্ড, যে কিন্তু এই ইস্কনের সাথে যুক্ত হওয়ার পর তার নাম রেখেছে আমরিশ দাস, সেও কিন্তু এই মন্দিরে প্রচুর টাকা ডোনেশন দিয়েছে। তাছাড়াও এই মন্দিরটির কিন্তু বাইরের দিকটি সম্পূর্ণ হয়েছে, একদিক কিছুটা সম্পূর্ণ হয়েছে, এখনও কাজ চলছে। এই মন্দিরটি কিন্তু তৈরি হতে এখনও যা দেখে মনে হচ্ছে অনেক দিন সময় লাগবে। এই মন্দিরটি দেখা যাক কতদিনে তৈরি হয়, তারপরে পরিস্থিতি তো আমরা জানাবোই। যা কিছুটা তৈরি হয়েছে, ভেতর দিকে যাওয়ার নিষেধ। এদিকটিও বেশ সুন্দর লাগছে, এদিকেও কিন্তু কাজ চলছে। চলুন এবার আমাদের যেদিক দিয়ে এসেছি আবার সেদিক দিয়েই আমাদের বেরিয়ে যেতে হবে। তো চলুন বাইরের দিকে যাওয়া যাক। নরসিংহদেবের মূর্তি কিন্তু এই স্থানটিতে বসবে।
এই 22 তলা থেকে যদি কথা বলবো
দেখুন এদিকটি দিয়ে পুরো মায়াপুর না দেখা গেলেও অনেকটি কিন্তু দেখা যায়, বেশ ভালো লাগছে। তো চলুন এবার এদিক দিয়ে নিচে যাই, আমাদের সবাইকে নিচে যেতে বলছি। সব ডিজাইনগুলো আলাদা করে প্লাস্টার প্যারিস দিয়ে বানানো হচ্ছে, এগুলো কিন্তু পরে মন্দিরের ভেতর দিকে লাগানো হবে। তো যাই হোক, চলুন এদিকে যাওয়া যাক। এই যে দেখুন এখন সব দেবদেবীর মন্দির কিন্তু এই মন্দিরটাতেই আছে। এই মন্দিরের ভেতরে কিন্তু সব কিছু মানে মোবাইল ফোবাইল নিয়ে যাওয়া সব কিছু নিষিদ্ধ। আর এই যে এই বাড়িটা দেখছেন, এই বাড়িটির সব ধারে ধারে কিন্তু ভগবত গীতা বানানো হচ্ছে সিমেন্ট বালি দিয়ে। চলুন এবার ওই দিক দিয়ে যাওয়া যাক। আর এই যে সেই মন্দিরটি, চন্দ্রোদয় মন্দির, এই যে ইস্কন মন্দির দেখুন। এদিকে আবার নরসিংহদেবের একটি মূর্তি করা হয়েছে। আর এইদিকে হচ্ছে মূল মন্দির, এর ভেতরেই কিন্তু ঠাকুরের সব মূর্তি আছে। শ্রীকৃষ্ণের পাঁচজন ভক্তবৃন্দের বড় বড় মূর্তি, শ্রীকৃষ্ণের অষ্টসখী ও রাধারানীকে নিয়ে সেই মূর্তিটি এই মন্দিরের ভেতরেই কিন্তু আছে। চলুন এই মন্দিরটা এখনো বেশ সুন্দর লাগছে। ওইখানেই কিন্তু একটি দেখতে পেলাম ভগবান শ্রী নরসিংহ ও প্রহ্লাদের মূর্তি। চলুন এবার এই দিক দিয়ে যাওয়া যাক। এই ইস্কন মায়াপুরে মন্দিরে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা একটি বিশেষ জিনিস দেখলাম, তো চলুন আপনাদের সেটি দেখাই। দেখুন এখানে কিন্তু মহাবতার নরসিংহা মুভির পোস্টার লাগিয়েছে। এই যে ইস্কন মন্দির, তার পাশেই কিন্তু এই পোস্টারটি লাগানো হয়েছে। চলুন এবার এদিকে যাই, আমরা এখন এগাচ্ছি গোশালার দিকে। এই যে ইস্কন মায়াপুর মন্দির, তার ধারে দেখুন এই যে এগুলো হচ্ছে ক্লক মন্দির। এখানে কিন্তু জুতো, ব্যাগ, ক্যামেরা সবকিছু কিন্তু রাখা যায়। এই যে এইগুলোই কিন্তু হচ্ছে গিয়ে ক্লক রুম। চলুন এবার এদিকে যাওয়া যাক, গোশালার দিকে এখন আমরা এগাচ্ছি। কিন্তু এখন এদিক দিয়ে সোজা চলে আসলাম। এদিক দিয়ে কিন্তু এবার এই সোজা রাস্তায় চলে গেলে কিন্তু আপনারা গোশালার দিকে যেতে পারবেন। আপনারা কিন্তু টোটো নিতে পারেন। এই যে এই টোটো করে কিন্তু 10 টাকার বিনিময়ে আপনাদের গোশালার সামনে নামিয়ে দেবে। তো যাই হোক, এই দিক দিয়ে কিন্তু সোজা রাস্তা একেবারে গেলে আপনারা পৌঁছাবেন একদম গোশালার দিকে। তো চলুন যাওয়া যাক। করে এরকম বড় বড় গরুর গাড়ি করেও কিন্তু আপনারা মায়াপুরে ঘুরতে পারবেন। দেখুন গরুগুলোর কত বড় বড় শিং, এরকম বড় শিংওয়ালা গরু কিন্তু আমরা দেখতে পাই না। তো চলুন এদিকেই আছে গোশালা, এদিকে যাওয়া যাক। দেখুন আমরা এখন এসে উপস্থিত হয়েছি ইস্কনের গোশালায়। এই যে গোশালার গেট। তো চলুন ভেতর দিকে যাই। সামনেই বিক্রি হচ্ছে অনেক কিছু, এই ঘি টি, ছানা, পনির ইত্যাদি। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক। লস্যি টস্যি ক্ষীর সবই বিক্রি হয়। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণের আর গরু, মানে দুই দিকে তিন দিকে সব দিকে গরু আঁকা আছে, আর মাঝখানে ভগবান শ্রীকৃষ্ণ আঁকা। এই যে আমরা এখন গোশালার ভেতর প্রবেশ করলাম। চতুর্দিকে কত গাই বা গোমাতারা আছে দেখুন।
এদিকে কত গরু আছে, আর এদিকেও দেখুন কত গরু। কিন্তু সব থেকে ইউনিক গরু হচ্ছে এই গরুটি। এদিকে দেখুন গরুটার শিংটি একেবারে ভিন্ন ধরনের, অন্য রকমের শিং। এখানে লেখা আছে গোপ্রীতি। শিংটি কিরকম অন্য রকমের। তো চলুন এবার একটু ওইদিকে যাই। দেখুন ওদিকে কত গরু, গরু না মানে ষাঁড়, ওদিকেও কিন্তু ষাঁড় আছে। এদিকটা হচ্ছে পুরোটাই কিন্তু ষাঁড়, আর যেদিক দিয়ে আমরা প্রবেশ করলাম ওদিকে কিন্তু আছে হচ্ছে গিয়ে গরু। এইদিকে সব রাখা আছে। এই যে দেখুন মায়াপুর ইস্কন মন্দিরের জায়গাটি কতটা বড়। এই যে আমরা এখন এই প্ল্যানেটোরিয়াম বা সিনেমা দেখা এর ভেতরে, তো এটার ভেতরে এখন যাচ্ছি। এই যে টিকিট কেটে নিলাম 40 টাকা দিয়ে। গৌরাঙ্গ মহাপ্রভুর একটি সিনেমা হয় এর ভেতরে। তো চলুন যাওয়া যাক, 22 মিনিটের একটি শো। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক। এখন আমরা যাব। আর এই যে এইদিকে একটি কাউন্টার আছে আর এদিকে একটি কাউন্টার আছে। এখান দিয়ে কিন্তু টিকিট কেটে তারপর কিন্তু এখানে জুতো রাখতে হবে। এই যে আমরা এই সিনেমাটা দেখতে গেলাম। এই ভেতরে ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিও অ্যালাউ নেই। তো চলুন এবার আস্তে আস্তে বাইরের দিকে বেরোনো যাক। এই যে দেখুন সামনেই মন্দিরটি কত সুন্দর লাগছে। তো চলুন যাওয়া যাক। এখানে দেখুন অনেক দোকানও আছে, আপনারা কিন্তু এই দোকান দিয়ে যাবতীয় সামগ্রী, পূজা আচরার, তারপরে এই মায়াপুরের ঠাকুরের ছবি, সেগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু লাইন দিয়ে অনেকেই এরকম দোকান আছে। এই যে দেখুন মন্দিরটি, এই মন্দিরটি একেবারে সামনাসামনি আছে। তো চলুন সামনে যাই, সামনের দিকে আরও এরকম দোকান আছে।
তো এইটা হচ্ছে চন্দ্রোদয় মন্দিরের মেন এন্ট্রেন্স। আমরা কিন্তু বাসে করে এসেছিলাম বলে অন্য দিক দিয়ে প্রবেশ করেছিলাম। এটাই কিন্তু হচ্ছে গিয়ে এই মন্দিরের মূল এন্ট্রেন্স। তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের কিন্তু সমাধি মন্দির। আর এই যে এদিকে হচ্ছে ইস্কন মন্দির। তো আজকে আমরা মায়াপুরে আসলাম, তো যেসব নিত্য নতুন জিনিস দেখলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ও যেভাবে মানে নতুনভাবে যেভাবে মায়াপুর মন্দিরে আসা যায় তাও কিন্তু আপনাদের সামনে শেয়ার করলাম। এরম করে কিন্তু মায়াপুর মন্দিরে অনেক লোকই কমই আসে। এরম মানে নদী না পার হয়েও, মানে নৌকার দ্বারা নদী পার না হয়েও যে মায়াপুরে আসা যায় সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকের মতো ভিডিওটি এই মায়াপুর মন্দিরে এখান দিয়ে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকবার যা বলি একটু করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন, ও নিজেদের আত্মীয় স্বজন, পরিবার ও বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। ও যারা আমার পেজটি নতুন এসেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম মায়াপুর মন্দিরের সামনে দিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখাবে একটি নতুন কোনো পর্ব। ততক্ষণের জন্যে টাটা। আবার দেখা হচ্ছে নতুন একটি পর্বে।